দেখা যাক পানি ভর্তির খেলায় আজকে পনেরোটা গ্লাস, পনেরোটা গ্লাস কে আগে ভরতে পারে তার জন্য কিন্তু থাকবে আজকে সুন্দর সুন্দর প্রথম পুরস্কার। সেটা দেখাই, সেটাই দেখার পালা। দেখা যাক কোন কোন ব্যক্তি আজকে হয় সবার সবার আগে পনেরোটা গ্লাস ভরতে পারে, সেটাই কিন্তু দেখার পালা। হ্যাঁ, সুন্দর করে ভরতে থাকেন। হ্যাঁ, একবারে ফুল গ্লাস ভরবেন, ফুল গ্লাস একবার কানায় কানায় ভরবেন, একটু যেন বাকি না থাকে। যদি বাকি থাকে তাহলে কিন্তু আমরা প্রথম হিসেবে গণ্য করবো না। যার গ্লাস সবচেয়ে বেশি ভালো ভরা থাকবো তাকে কিন্তু আমরা পুরস্কার দেব। হ্যাঁ, সবগুলা গ্লাস কিন্তু আপনারা দেখবেন কোন গ্লাসটা ভরা হয় নাই, এটা কিন্তু আমরা বলে দেবো না, এটা আপনাদের মাথার দিকে চিন্তা ভাবনা করতে হইব। আপনারা চিন্তা করে পানি ভরবেন, ভরতে থাকেন। দেখা যাক প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে কে হয় আজকের বিজয়ী সেটাই কিন্তু দেখবো। আর কয়েকটি গ্লাস মাত্র আছে, কয়েকটি গ্লাস, আর মাত্র কয়েকটি গ্লাস। দেখা যাক কি হয় আজকে ভাগ্যবান। টেবিল নাড়াবেন না, তাহলে পুরো পানি পড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে, সবাই তালি দেন সুন্দর করে একটা। মনে হচ্ছে কে জিতে যায় সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা। একটি গ্লাস বাকি রয়ে গেছে, একটি গ্লাস, একটি গ্লাস। যার শেষ হবে হাত তুলবেন, আমার শেষ। যার শেষ হবে সে কিন্তু হাত তুলবেন, আমার শেষ। হ্যাঁ, এপাশে একজন তুলছে হাত, তার শেষ। আপনি স্টপ থাকেন। আমাদের এই খেলায় উনি হয়ে যাচ্ছে আজকের এই খেলায় প্রথম স্থান অধিকার করছে, তো ওনার জন্য থাকছে আজকে প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার তুলে দাও মইন। ঠিক আছে, সবাই তাহলে সুন্দর করে একটা। আর যিনি দুই বোনের প্রতিযোগিতা, দেখা যাক কে পারে আজকে। হ্যাঁ, ভরেন, সুন্দর করে ভরবেন, তাড়াতাড়ি করবেন তো হারবেন, তাড়াতাড়ি করবেন তো হারবেন, কৌশলে ভরবেন, সুন্দর করে ভরবেন। পনেরোটা গ্লাস, পনেরোটা গ্লাস, দেখি কে ভরতে পারে আগে, সবার আগে। কানায় কানায় ভরবেন যেন কোনো জায়গায় বাদ না থাকে। দেখা যাক কি হয় আজকের এই প্রতিযোগিতায়, কোন প্রতিযোগী জিতে সেটাই কিন্তু দেখার পালা। খুবই সুন্দর হচ্ছে, লালের গ্লাসগুলো ভরা খুবই সুন্দর হচ্ছে এবং হলুদের গ্লাসগুলো ভরাও মোটামুটি ভালো হচ্ছে। দেখা যাক কে জিতে পুরস্কারটি। বলতে থাকেন, একটু গ্যাপ থাকলেও কিন্তু আমরা বিচারক হিসেবে কিন্তু আমরা নিব না। যার গ্লাস ভরা ভালো তারকে আমরা পুরস্কার হিসেবে আজকে গণ্য করবো, পুরস্কার দেবো। হ্যাঁ, বলতে থাকেন, প্রায় শেষের দিকে, দেখা যাক কি হয় এই খেলায়।
কথা বলেন না, কথা বলেন না আপনারা।
আর কয়েকটি গ্লাস রয়ে গেছে, কয়েকটি গ্লাস। হলুদের কিন্তু প্রায় ভরা শেষ, খালি ফিনিশিং এর পালা। ফিনিশিং করবেন, খালি ফিনিশিং করে আসেন। দেখা যাক যার শেষ সে কিন্তু হাত তুলবেন যে আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমরা বিবেচনা করব কে হয় ফার্স্ট, কে হয় সেকেন্ড। কারো কি শেষ হয়েছে এখনো? হ্যাঁ, হলুদ, হলুদ তো হুদাই পানি পড়তেছে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি হয়। হলুদ বাদ দেন। হ্যাঁ, হলুদের শেষ, হলুদের শেষ, আপনার স্টপ। আমাদের এই খেলায় ওনাকে পেয়ে গেছি প্রথম হিসাবে, ওনার জন্য রয়ে গেছে এক কেজি পোলাওর চাউল। সবাই তাহলে দিবেন সুন্দর করে একটা দাও। আর যিনি না পারছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা পুরস্কারটি তুলে দেন। ঠিক আছে, ভরেন গ্লাস, ভরেন পনেরোটা গ্লাস, সবার আগে ভরবেন পনেরোটা গ্লাস। যে আগে ভরতে পারবো সেই কিন্তু আজকের প্রথম হবে। ঠিক আছে, পনেরোটি গ্লাস ভরা চাই। দেখি কে আগে ভরতে ভরতে পারে, এ পাশের জন না এ পাশের জন, কে সবার আগে ভরতে পারে সেটাই কিন্তু আজকের চ্যালেঞ্জ থাকছে হিসাবে। আর চ্যালেঞ্জ জিতলেই থাকছে পুরস্কার। ঠিক আছে, এই চ্যালেঞ্জে কে জয়ী হয় সেটাই কিন্তু দেখার পালা আজকে। খুবই সুন্দর হচ্ছে, সম্পূর্ণ গ্লাস কানায় কানায় ভরবেন, কানায় কানায় গ্লাসগুলো ভরবেন যেন গ্যাপ না থাকে। কথা বলবেন না, কানায় কানায় ভরবেন যেন গ্যাপ না থাকে।
কথা বললেন না।
খুবই সুন্দর হচ্ছে এই পাশের জনের খেলাটা, গ্লাস ভরাটা খুব সুন্দর হচ্ছে। আর কয়েকটা গ্লাস বাকি, পাঁচটা গ্লাস বাকি। হ্যাঁ, দেখা যাক কি হয় সুন্দর এই খেলায়, কে জিতে আজকের এই চ্যালেঞ্জে। সবাই একটা তালি দেন সুন্দর করে, সবাই একটা। ঠিক আছে, এবার ঠিক আছে, প্রায় শেষ, প্রায় শেষের দিকে। যার গ্লাস ভরা শেষ সে হাত তুলবেন, যার গ্লাস ভরা কমপ্লিট সে হাত তুলবেন। ফিনিশিং করবেন গ্লাসগুলা, ফিনিশিং করবেন, সুন্দর করে ভরবেন সবগুলা গ্লাস। যারটা শেষ সে হাত তুলবেন, হাত তুলবেন, আপনার শেষ। ঠিক আছে, কে হয় আজকের প্রথম সেটা দেখার পালা। আজকের খেলায় উনি আমাদের এই খেলায় প্রথম হয়েছে, ওনাকে তুলে দিচ্ছি আমরা এক কেজি পোলাওয়ার চাউল। সবাই তাহলে দিবেন সুন্দর করে একটা। আর যিনি শুরু, পনেরোটা গ্লাস ভরবেন, ফবের পানি দিয়ে পনেরোটা গ্লাস ভরবেন। যেই কিন্তু আজকে ভরতে পারবেন সুন্দরভাবে সেই কিন্তু পেয়ে যাবেন আজকের পুরস্কার। সবচেয়ে আকর্ষণীয় পুরস্কারটি থাকছে আপনাদের জন্য, সেদিকে লক্ষ্য রাখবেন। আর প্রত্যেকটা গ্লাস খুবই সুন্দরভাবে ভরবেন। দেখা যাক কি হয় আজকের এই পানি ভরার, গ্লাসে পানি ভরার প্রতিযোগিতায় কে কে আজকে ফার্স্ট হয় সেটাই কিন্তু দেখার পালা আজকে। খুবই সুন্দরভাবে ভরবেন, কোনো গ্লাস যেন বাকি না থাকে, কোনো গ্লাস যেন কোনো অংশে বাকি না থাকে। যারটা সুন্দর ভরা হবে আমরা কিন্তু পুরস্কারটা তাকে তুলে দেবো আজকে। কারো মুখের দিকে তাকিয়ে আমরা বিচার করব না। হ্যাঁ ঠিক আছে, যার শেষ হবে গ্লাস ভরা সে কিন্তু হাত তুলে বলবেন আমার শেষ, কেউ দাঁড়াবেন না।
পিছাও পিছাও একটু পিছাও, একটু পিছাও।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়। কার শেষ, যার শেষ সে বলবেন, যার শেষ সে বলবেন। হ্যাঁ, দুজনেরই শেষ। দেখা যাক এবার রেজাল্ট। আমরা এই খেলায় পেয়ে গেছি, উনি হয়ে গেছে আজকের প্রথম। সবাই দিবেন তার জন্য একটা, তাকে আমরা তুলে দিচ্ছি এক কেজি পোলাওয়ের চাউল। আর যিনি এই খেলায় না পারছে তাকে তুলে দিচ্ছি আমরা সান্ত্বনা পুরস্কার, যেন আবার আসে। ঠিক আছে, দাও দাও দাও। আরো দুজনকে দেখা যাক দুজন থেকে কে জিতে আজকের এই খেলায়, গ্লাস দিয়ে পানি ভরার খেলায়। ঠিক আছে, রেডি আছেন আপনারা? হ্যাঁ, শুরু। সুন্দর হচ্ছে। দেখা যাক দুজন থেকে কাকে পাই আজকে আমরা প্রথম হিসাবে, সেটাই কিন্তু দেখার পালা।
চাপো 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 চাপো।
যার শেষ হবে সে কিন্তু হাত তুলবেন আর জিতে নেবেন পুরস্কারটি আজকে। আস্তে আস্তে ভরেন, হ্যাঁ আস্তে আস্তে ভরেন, দেখি কে জিতে আজকের এই খেলায়। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে। যার শেষ সে হাত তুলবেন, যার শেষ সে হাত তুলবেন।
পানি ছিটতে হয়, পা পাইছে রাখুন।
হ্যাঁ, সুন্দর হচ্ছে। দেখা যাক কে জিতে আজকের খেলায়। খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ,
মধ্যে মধ্যে মধ্যে।
যার শেষ সে কিন্তু হাত তুলবেন, যার শেষ হাত তুলবেন। হ্যাঁ, পেয়ে গেছি আমরা, স্টপ। হ্যাঁ, রেজাল্ট দেওয়ার কিছু নাই, পেয়ে গেছি আমরা লাল, লাল হয়ে গেছে, লাল পেয়ে যাচ্ছে পুরস্কার। লাল হয়েছে, ওনাকে তুলে দিচ্ছি আমরা এক কেজি পোলাও চাউল। সবাই তালি দিবেন সুন্দর করে একটা। আর যিনি যিনি না পারছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা হিসাবে একটি পুরস্কার, একটি বিস্কুটের প্যাকেট।
বললো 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 বললো।
ধন্যবাদ।